আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে চিকেনের ম্যাক্সি দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore Boutiques, ইস্টার্ন মল্লিকা। ভালো করে একটু খেয়াল করবেন, চার বাই তেরো এবং দুই বাই ছিয়াত্তর নাম্বার শপ। আমাদের তিনতলাতে একটা শপ আছে আর আমাদের পাঁচতলাতে একটা শপ আছে। আমাদের আগে যে শপটা ছিল ওটা আমরা চেঞ্জ করে চার বাই তেরোতে আসছি। আগের শপটা যে বাড়িওয়ালা ছিলেন উনি নিজেই ওখানে শোরুম করবেন, এটার জন্য আমরা এখন চার বাই তেরোতে চলে আসছি। আপনারা অবশ্যই কি করবেন, চলে যাই না এখনো, এক তারিখ থেকে যাব। যাই হোক, এক তারিখ পর্যন্ত এখানেই পাবেন। চিকেন এবং সঙ্গে হচ্ছে প্রিন্টের, চিকেনটাও কিন্তু কটন, এটাও প্রিন্টটাও কটন। এই যে চিকেনের কাজটা দেখাই, আর খুবই সফট হয়ে যাবে এই জায়গাটা, মানে চিকেন বলে যে হার্ড হবে সে না। এই দেখেন আমি চাপ দিচ্ছি, একদম সফট একটা কাপড়ের ম্যাক্সি। আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু বেবি ফিডিং এর ব্যবস্থা করা আছে, বাটন করে দেওয়া আছে, আপনারা বেবি ফিডিং করাইতে পারবেন। যারা শপে এসে দেখে শুনে নিতে চান তারা শপে চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই নিশ্চিন্তে নিয়ে নেবেন। যশোর বুটিক্সের অনলাইন মানে একটা বিশ্বস্ততার জায়গা। আর আপনারা যারা অনলাইনে নেবেন তারা কিভাবে অর্ডার করবেন আমি বলে দিব। আমি এর কালারগুলি দেখাইতে থাকি, কি প্রবলেম?
একটু সমস্যা একটা লাইট
সমস্যা নেই, ওটা তো কাপড়। এটা আরেকটা কালার। অনলাইনের নিয়ম হচ্ছে আমি যখন এই ড্রেসগুলি এইভাবে দেখাচ্ছি, ম্যাক্সিগুলি, ঠিক এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট আর কি, স্ক্রিনশটটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কি করবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। চেষ্টা না, যেটা অর্ডার করবেন সেটা থাকলে অবশ্যই আপনাদেরকে পাঠিয়ে দিব, যদি সেটা না থাকে আমরা সেম ক্যাটাগরি আপনাদেরকে দেখাই, কনফার্ম করে তারপরে পাঠাবো। ঢাকার ভেতর আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে থাকবে দেড়শো টাকা চার্জ। আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদেরকে চার্জটা বিকাশ করতে হয়, তাছাড়া আমাদের এক্সট্রা আর কোনো টাকা বিকাশ করতে হয় না। অতএব আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। প্রোডাক্ট যদি পছন্দ না হয় আপনারা ব্যাক পাঠাই দিবেন। তবে আজ পর্যন্ত যশোর বুটিক্সের এরকম ঘটনা মানে হাজারে একটা হয় কিনা সন্দেহ, যে প্রোডাক্ট খোলার পরে আমাদেরকে ফেরত পাঠানো হয়েছে। ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট আপনাদেরকে ভালো দেই। আর আমাদের এখানে প্রোডাক্ট অনলাইনে গেলে এমনি প্রোডাক্ট চেক করা থাকে, তারপর অনলাইনে গেলে আমরা আবারও চেক করে পাঠাই। অতএব আমাদের কমপ্লেন আসার কোনো অপশানই নাই। হাতাতেও কিন্তু চিকেন, সামনেও চিকেন, মানে এটা একটু স্টাইলিশ লাগবে। একটা মেহমান আসছে, আপনি অসুস্থ, অবশ্যই আপনি এটা পরে থাকলে একটা সুন্দর একটা মানে ভালো লাগার একটা মনোভাবটা প্রকাশ হবে যেটা। আর এটার বডি থাকবে চুয়ান্ন, লং থাকবে চুয়ান্ন। দেখি এটার বডিটা কত আছে, তারপরে মেপে দিই।
চব্বিশ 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 আছে দেখেন।
বাহান্ন আর না হলে চুয়ান্ন থাকে, এটা তো চব্বিশ। ও আচ্ছা, তারপর দেখি
তারপর চব্বিশ কত গেছে?
না বাহান্ন।
বাউন্ন গেছে। তাহলে এই গাড়ে মাপ দেন, এই যে এমনি মাপছে তো গাড়ের মাপ।
তোমরা মাপা, আমি দেখে বলে দিব যে সাইজটা কত। এটাতে আছে বাহান্ন এবং লং আছে চুয়ান্ন। এটা ফ্রি সাইজের ম্যাক্সি। অবশ্যই অবশ্যই আপনারা যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা প্রিন্টের ম্যাক্সি, প্রিন্টটা একটু কাছের থেকে দেখাই দিলাম। কালারটাও কিন্তু জোস কালার, একদম অ্যাশ অ্যাশ, তারপরে মানে নীল অ্যাশ যেটা, সেই নীল অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশনে। আর আরেকটা প্রিন্টের সেম ম্যাক্সি আর একটা প্রিন্টের দেখাই দিচ্ছি। এটা ওই চিকেনেরই, এখানে আবার একটু লেস করে দেওয়া আছে, সুন্দর করে লেস করে দেওয়া আছে। প্রত্যেকটাতে বাটন আছে। আমি যত ম্যাক্সি দেখাবো, আমার যত ভিডিও যাবে, প্রত্যেকটা কিন্তু বেবি ফিডিং এর ব্যবস্থা আছে, অতএব নিশ্চিন্তে নিতে পারবেন। যার এই প্রিন্টটা ভালো লাগবে এবার এক একটা করে দিয়ে দাও, আমি জাস্ট কালার দেখাবো। স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ঝটপট। প্রাইস কত থাকছে? অনলি ছয়শো পঞ্চাশ। এরকম চিকেনের একটা ম্যাক্সি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন তারা সর্বনিম্ন বিশটা নিতে হবে এবং প্রত্যেকটা ডিজাইন থেকে কালার বান্ডেলগুলো নিয়ে নিতে হবে। আর যারা হোলসেল নেবেন তারা আলাদা যোগাযোগ করবেন। আমাদের উপরে চার বাই তেরোটা আমাদের হোলসেল শোরুম, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। আমার যারা হোলসেল নেবেন তারা এই শোরুমটায় চলে আসবেন। এটা হচ্ছে আর একটা কালার, নেভি ব্লু। এটা কি কালার ছিল? এটার এটার কি? না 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 না, দেখে এটা একটু কম্পেয়ার করে দেই। এটা হচ্ছে রয়্যাল ব্লু, একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু রয়্যাল ব্লু আর এটা জেড ব্লু। এটা রয়্যাল ব্লু, জেড ব্লু। অর্থাৎ এইটা যেটা নেবেন সে এইটা স্ক্রিনশট দিবেন, আর এটা যেটা নেবেন সে এইটা স্ক্রিনশট দিবেন। আমি দুইটাই আলাদা আলাদা করে দেখাই দিলাম। অনেক সময় কালারের মানে মোবাইলের রেজলিউশনের জন্য কালার আপ ডাউন করতে পারে, এই জন্য দুটো কাছাকাছি এনে দেখাই দিলাম। কালারগুলি সব দেখাই দিলাম। যার যেটা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আমি রোমেনা পারভিন তো সবসময় আপনাদের সঙ্গে আসছি Jessore Boutiques পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।